সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে নেটওয়ার্কের প্রকারভেদ দিয়ে এখন আমি তোমাদেরকে আলোচনা করব। তো এই নেটওয়ার্কের প্রকারভেদটা হচ্ছে কি দেখো, কম্পিউটার ও অন্যান্য ডিভাইসের নেটওয়ার্ক সমূহকে আমরা নিম্নের ভাগে ভাগ করতে পারি। মানে শুধু কম্পিউটার না, অন্যান্য ডিভাইসের নেটওয়ার্কগুলোকে আমরা নিম্নলিখিত ভাগে ভাগ করতে পারি। এক নম্বরে হলো আমাদের নেটওয়ার্কের ভৌগোলিক বিস্তৃতি, নেটওয়ার্কের ভৌগোলিক বিস্তৃতি। দুই নম্বরে হলো আমাদের হচ্ছে ভৌগোলিক বিস্তৃতি গেল, সার্ভিস প্রদান ও নিয়ন্ত্রণ কাঠামো এক প্রকার, নিয়ন্ত্রণ কাঠামো। আর একটা হলো আমাদের তিন নম্বরে হলো নেটওয়ার্কের মালিকানা, নেটওয়ার্কের মালিকানা। এই যে আমরা কম্পিউটার অন্যান্য ডিভাইসের নেটওয়ার্ক সমূহকে আমরা এই তিনটা ভাগে মূলত ভাগ করতে পারি। এর মধ্যে আবার এই যে নেটওয়ার্কের ভৌগোলিক বিস্তৃতি, এটার আমরা এখন আবার প্রকারভেদ সমূহ আমরা আলোচনা করব। তো নেটওয়ার্কের ভৌগোলিক বিস্তৃতি অর্থাৎ ভৌগোলিক বিস্তৃতি ও দূরত্বের উপরে ভিত্তি করে, তাহলে এইটা আমরা পড়াতে যাচ্ছি, এটা নেটওয়ার্কের ভৌগোলিক বিস্তৃতি। তাহলে আমরা এখন সেখানে ইয়াতে বলবো, স্টার্টিংয়ে আমরা বলবো যে ভাই ভৌগোলিক বিস্তৃতি ও দূরত্বের উপরে ভিত্তি করে আমাদের নেটওয়ার্ক সমূহকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। এটাকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি, পাঁচ ভাগে ভাগ করা যায়। তো পাঁচ ভাগে ভাগ করা গেলে এক নম্বরে হলো আমাদের হচ্ছে এই যে LAN, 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 local area network. দুই নম্বরে হলো ল্যান, দুই নম্বরে হলো প্যান, বা প্যানটাও আগে আমরা বলতে পারি personal area network, LAN PAN. তিন নম্বরে আমাদের হচ্ছে can, can হলো আমাদের ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। এবারে চার নম্বরে হলো আমাদের হচ্ছে ম্যান, ম্যান হলো মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। পাঁচ নম্বরে হলো ওয়ান, Wide area network, wide area network. তাহলে আমাদের হলো ভৌগোলিক বিস্তৃতি এবং দূরত্বের উপরে ভিত্তি করে নেটওয়ার্ক সমূহকে পাঁচ ভাগে আমরা ভাগ করতে পারি, মনে রাখতে হবে। সেটি হলো, আগে প্যানই বলি, প্যানটা ছোট, প্যান পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, তারপরে দাও ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্ক, তারপরে দাও can campus area network, তারপরে দাও ম্যান মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক এবং এরপরে দাও ওয়ান ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এই প্রকারভেদগুলো মনে রাখবে, এগুলো আমাদের পরীক্ষায় দিতে পারে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।